যারা শূন্য থেকে রিডিং পড়তে চান তাদের জন্য আজকের এই ক্লাসটি। জীবনে তো অনেক বাস খেয়েছেন ইংরেজি নিয়ে, আজকে থেকে আমি সেই বাস খাওয়া বন্ধ করব যদি ক্লাসটি সম্পূর্ণ দেখেন। তো বাস খাওয়া দূর করতে যাচ্ছি। দেখেন কত সুন্দর প্যাটার্ন, হ্যাঁ কত সুন্দর pattern. I plus consonant plus E যদি থাকে, I plus consonant plus E, আবার বলতেছি I plus consonant plus E থাকলে আমাদের উচ্চারণ করতে হবে কি I, I, হ্যাঁ উচ্চারণ করতে হবে কি আই। যেমন লাইফ, দেখেন I F হচ্ছে কনসোনেন্ট, ই হচ্ছে শেষে, এটাকে বলা হয় ম্যাজিক ই। এটা সুন্দর একটা স্ট্রাকচার, দেখবেন সবগুলো ভাওয়েলেতে এরকম ম্যাজিক ই আছে। দেখেন কত সুন্দর স্ট্রাকচার, কত সহজ, অথচ আপনারা এগুলা পড়েনি নাই, ছোট সময় পড়েন নাই। I I F E, I consonant plus E, life, I উচ্চারণ করবো, এখানে ই উচ্চারণ হবে না, হ্যাঁ ই উচ্চারণ হবে না, I I হবে। লাইফ, কেন লিফি হবে না, লাইফ হবে, লাইফ, লাইফ, I আছে আই হবে, ই উচ্চারণ হবে না, I, life. দেখেন সবগুলোতে নাইস, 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 দেখেন I consonant E, I consonant E, I consonant E, I consonant E থাকলেই কি হবে, আই উচ্চারণ করতে হবে। বাইক, কত সুন্দর স্ট্রাকচার, আপনারা পারেন না কেন রিডিং? হ্যাঁ, life, nice, bike, bite, site, দেখেন কত সুন্দর স্ট্রাকচার, দেখেন সবগুলোতে ই ই ই ই, তাহলে আমাদের কি উচ্চারণ করতে হবে? I, life, nice, bike, bite, site. তো এই জায়গায় যাই আমরা মাইক, মাইক, হাইট, সব দেখেন ই আছে, সবগুলোতে ই আছে। Mike, height, bite, slice, right. So this is how you have to practice. This is how you have to know how to pronounce English word. This is super easy, super easy. I think this is super easy. If you know the rules, it becomes super easy. আবার বলতেছি, life, nice, bike, bite, site, mike, height, bite, slice, right. This is how you gotta practice. এইভাবে আপনাদের প্র্যাকটিস করতে হবে। যদি আপনি ইংরেজিতে দক্ষ হতে চান বা ইংরেজি রিডিং পড়তে চান, এইভাবে আপনাদের শিখতে হবে। আর যদি দ্রুত দ্রুত শিখতে চান তাহলে আমাদের একটি কোর্স আছে, সেই কোর্সটি আপনি করতে পারেন, খুব দ্রুত শিখে যাবেন। ধন্যবাদ সকলকে।